প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনারা এতক্ষণ যারা লাইভে ছিলেন, উপস্থিত হয়ে যারা লাইক কমেন্টস করে শেয়ার করে প্রচার করে সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে যার যার জায়গায় থাকলে বোঝা যায় যে তার তার দায়িত্ব কি। আমরা হয়তো না বুঝে অনেকেই পুলিশকে দোষারোপ করি, অমুককে দোষারোপ করি, তমুককে দোষারোপ করি, এটা করতেই পারি, এটা অভিযোগের জায়গায় আপনি অভিযোগ করতেই পারেন, কিন্তু আপনি যদি পুলিশের জায়গায় থাকতেন তাহলে দেখতেন আপনি কি করেন। এখন পুলিশ কিন্তু, সাধারণ পুলিশ যারা, তারা কিন্তু আমাদেরকে যথেষ্ট সুযোগ দিয়েছেন, এটা আপনারা স্বীকার করেন আর নাই করেন, সাধারণ পুলিশ যারা, তারা কখনোই আমাদের গায়ে হাত তুলতে চায়নি বা আমাদেরকে যতটুকু আমাদের প্রতি হামলা হয়েছে, টিয়ার শেল বা সাউন্ড গ্রেনেড এবং রাবার বুলেট যেটা নিক্ষেপ করা হয়েছে, সেটা আসলে নিতান্তই শুধু তারা দায়িত্বের খাতিরে করেছে। আর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদের নির্দেশ অমান্য করলেও পুলিশের আবার চাকরি থাকবে না। আর চাকরি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পে স্কেল দিয়ে কি করবেন, তাই না? তবে এখন যেটা আমরা এইসব কথা বাদ দিয়ে আমরা সবাইকে অনুরোধ করব, আগামীকাল এবং পরশু সবাই শুধু গেজেট চাই গেজেট চাই এই বিষয় নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুন। যার যার দপ্তরে অফিসে আপনারা প্রয়োজনে বিক্ষোভ করুন, মিছিল করুন, আপনারা সমবেত হয়ে দাবি তুলুন, যে যেভাবে পারেন। আগামী দুইটা দিন কর্মদিবস আছে, আগামীকাল নয় তারিখ এবং দশ তারিখ, এই দুই দিনই কর্মসূচি আছে আছে এই দুই দিনই মানে অফিস খোলা আছে। আপনারা চাইলে যার যার দপ্তরে যার যার অফিসে বসে আপনারা বিক্ষোভ করতে পারেন, কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা স্লোগান দিতে পারেন, আপনারা বিক্ষোভ মিছিল করতে পারেন, সবকিছুই আপনারা করতে পারেন, তবে দাবিটা তুলতে হবে। আর আপনাদেরকে আমরা শেষ সময় এসে বলি, নির্বাচন হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার, নির্বাচন থেকে সরে যাওয়া যাবে না। আমরা যে যাই বলি না কেন, নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের মৌলিক অধিকার। আমরা নির্বাচনে ভোট দিব, নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। পে স্কেল হোক আর না হোক, আমরা সবাই নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমাদের দাবি নিয়ে যারা কথা বলে, সর্বশেষ স্পষ্ট কথা, সরকারি সাধারণ কর্মচারীদের দাবি নিয়ে যারা কথা বলে, ইনসাফের কথা বলে, আমরা ন্যায়ের কথা বলে, আমরা তাদের পক্ষে আমাদের রায় দিব। সবাই আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে আপনারা ভোট দিবেন, সমর্থন করবেন, আপনাদের রায় দিবেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি যদি ভোট না দেন, আপনার ভোটটা কিন্তু বসে থাকবে না, কেউ না কেউ প্রয়োগ করবে। কিন্তু আপনি দিলে আপনি সঠিক জায়গায়, আপনার পছন্দের জায়গায় আপনি ভোট দিতে পারবেন। কিন্তু আপনার ভোটটা যদি অন্য কেউ দিয়ে দেয় তাহলে তার ইচ্ছে মতো দিবে, আপনার অধিকার প্রতিষ্ঠিত হলো না। এজন্য সবাইকে আমরা অনুরোধ করব যে আসুন আমরা দক্ষ দেখে পক্ষ দেই, পক্ষ নেই, যোগ্য দেখে ভোট দেই। আর সবাইকে অনুরোধ করব আপনারা সবাই এই দুইটা দিন, আপনারা আগামী দুইটা দিন, দুইটা কর্মদিবস আছে, এই দুইটা কর্মদিবসে সবাই পে স্কেলের দাবিতে আপনারা সরব থাকেন, সবাই যার যার জায়গা থেকে দাবিগুলি তুলে ধরুন। যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সর্বশেষভাবে অনুরোধ করছি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের দিকে একটু তাকান, আপনি আমাদের এই সর্বশেষ বেলায় আমাদের পে স্কেলের গেজেটটা জারি করে যান। আমাদের এই যে যে দাবিটা নিয়ে আমরা দীর্ঘ দশটা বছর আটকে আছি সেটা আপনারা করে যান। আর সর্বশেষ বলবো, যেসব নেতারা গ্রেপ্তারের ভয়ে যেসব নেতারা গ্রেপ্তারের ভয়ে নিজেরা দায়িত্ব পালন করতে পারেন না, কর্মচারীদের পাশে থাকতে পারেন না, তারা তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তাদের জন্য আল্লাহ তাদের সঠিক বুঝ দান করুক। আপনারা হয় সঠিক নেতৃত্ব দেন, না হলে দায়িত্ব ছেড়ে দিন। যারা তরুণ প্রজন্ম তাদের কাছে দায়িত্ব বুঝে দেন। আর আগামী তরুণ প্রজন্ম নিয়ে আমরা যাতে সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে পারি, আমাদের দাবি দাওয়াগুলি বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যেতে পারি, সেজন্য আপনারা সবাই আগামী বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির ব্যানারে আপনারা সবাই প্রতিটি জেলা উপজেলায় আপনারা কমিটি গঠন করুন, শাখা কমিটি গঠন করুন, আমাদের এই সংগঠনের হাতকে শক্তিশালী করার জন্য। আগামীতে যারা যাতে আমরা দাবি দাওয়াগুলি নিয়ে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারি, আমরা যেন যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে না হয়, আমাদেরকে যেন দালাল শব্দটা কেউ উচ্চারণ করতে না পারে, আমরা যাতে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।